আমরা যে ইত্যাদি করলাম এই বাইশে ফলগুলো তারা সেগুলো জল সব ঐতিহাসিক জলসর এই এই মন্ত্রী আমরা সমস্ত সকল শ্রমিক মানুষের একসাথে বসে আমরা যে একটা পাবি এছাড়া মানুষের সবচেয়ে অনেক সবচেয়ে প্রিয় এবং সদস্য দিয়েছি

ভিডিওতে আমি বলে দিয়েছি আপনারা চোখ করে দেখতে পারেন কঙ্কুরার শুনতে এটা হলো ঐতিহাসিক ব্যাপার এই ইতিহাসের ওপর নির্ভর করে প্রতিষ্ঠাতা কী এটা পরিষ্কারভাবে বলে দেবেন কুড়ার শিল্পের প্রতিষ্ঠাতা হবিষ্যাদি স্বীকৃতি আসাইছি এনাকেও হচ্ছে আমার হোসিয়াটা লঙ্কর কিতাব বা আরও অন্যান্য কিতাব থেকে সই প্রধান যে মাজার এখানে আছেন আট থেকে সাড়ে আট থেকে লম্বা কবর সবজি ফুলপাস আল্লাহ হচ্ছে এগুলো নিয়ে বিতর্ক না করাই ভালো বা এই জন্য প্রশ্ন না করাই ভালো তারা যেটা বলে গেছেন যে ইতিহাস যেটা হয়ে আছে আল্লাহ ব্যাপার ঠিকটাকে আমাদেরকে এড়িয়ে চলাটাই ভালো বলে আমি করি আচ্ছা একটা বক্তা আছে স্টেজে এসে এক রকম বায়ান করে আর ওনাদের স্টেজে গেলে এক রকম বায়ান করে এই নিয়ে কিছুদিন অনেক মানুষ আছে আমি বলতে চাইনি আপনারা তো বলতে পারছেন সোশ্যাল মিডিয়ায় বিশেষ করে নেটের মাধ্যমে এখন নতুন করে বলার কিছু প্রয়োজন আছে বলে মনে হয় যারাই বলে দাদা হুজুর খারাপ পাঁচ হুজুর খারাপ আল্লাহ রুলিরা খারাপ তারাই আবার এসে আবার সেই দাদা হুজুকেবলা সে সিলসিলাপুর করা শুরু ওয়াজে মহাবিলে জলসা মহাবিলে তারা এসে বসে আবার তারাই ওয়াজ করছে তারাই আবার দাদা আমরা প্রশংসা করছে আবার দাদা হুজগুলো ওই সঙ্গে তারা পড়াশোনা করছে কিন্তু মানলে না পয়সা নেওয়া মানবে না তাদের সম্মান মানবে না তাদের অভিযোগ রুটি মানবে আদর্শ মানবে না সমালোচনা এরা হলো প্রকাশ্য একদম পরিষ্কারভাবে নদীর জামানা যেরকম না ফেঁকছে সেরকম না আচ্ছা ভাইজান ইফতারের ব্যাপার নিয়ে যিনি বলতেন অনেক অনেক দরবারাতে ইফতারে আবার মদিনা শরীফের মধ্যে স্টাইলে ইফতারের ব্যাপার চলছে এই নিয়ে কি বলবেন দেখুন এটা প্রত্যেকটা মানুষের আবেগ এক একজনের এক এক রকম কার কি মনে স্বপ্ন আছে কিছু বলতে পারবো তবে মদিনা শরীফের সঙ্গে আর তুপুরা শরীফে সেখানে তো বুমরার ব্যাপার হজের ব্যাপার সেখানে তো কোটি কোটি মানুষের ব্যাপার সদা সর্বদা তো সব জিনিসটা তো আর সমান করে নেওয়া যায় না পুকুরা ব্যাপার এখানে মানুষজন আসে আর এফতারিটা সবচেয়ে বড় কথা নয় তাদেরকে মাজার জিয়ারত পাঁচ গেলে মাজার জিয়ারত এবং এই যে রেখে সকলে যে এক জায়গায় হওয়া একসঙ্গে বসে সকলের ধনী গরিব আম মানুষ সাধারণ মানুষ সরল মানুষ কাজে কাজে যে যা পেশায় থাকে সব কিছু ছেড়ে দিয়ে একসাথে বসে একই সঙ্গে এই যে ইফতারি পালন মানে ইফতারিটা মোজাটা খোলা ইফতারি খাওয়া এটাই সবচেয়ে আমাদের শান্তি এটাই সবচেয়ে আমাদের খুশি এবং আনন্দ আচ্ছা মেহমানদারিদের জন্য সাহায্যটা দিতে ব্যবস্থা করেছিলাম কথা বলে তরফ থেকে প্রতি বছরই ব্যবস্থা থাকে এবছরও ব্যবস্থা করা হয়েছে ইনশাল্লাহ এই এক তারিখ একটা অনুষ্ঠান হয়েছে সেটা কমপ্লিট হয়ে গিয়েছে আবার ঈশার নামাজের পর থেকে খাওয়া দাওয়া চলবে এ আমরা ভোর পর্যন্ত চলবো ভোরে সেরি খাওয়া পর্যন্ত চলতে থাকি লক্ষ লক্ষ মানুষের ব্যাপার কোটি কোটি মানুষের ব্যাপার সদা সর্বদা মানুষ আসছে যাচ্ছে একটু সুবিধা অসুবিধা হবে সেটা সকলকে সহযোগিতা করতে হবে সকলকে মেনে নিতে হবে এটা আমাদের সকল দিন ভাই জানা আজকে তোলা দ্বিতীয় দিন আজ মানুষের আসা যাওয়াটা কেমন কি দেখছেন মানুষের ভালো মতো ডা হতে পারে আস্তে আস্তে যত রাত হচ্ছে লুকুনের চাপ বাড়ছে আরও বাড়তে থাকবে কারণ অনেক মানুষ আসে বাড়িতে ইফতার করার পরে তারপরে তারা বার হয়ে চন্দ্র দূরান্ত মানুষ আসতে যত রাত হলো লুকজন আস্তে আসবে তা আরেকটা প্রশ্ন এই যে পূর্বের ওপরে যে অনেক অনেক বক্তারা বলে এই জায়গায় হজুররা খালি তা বেটার বুদির ওপর বসে থাকে এই নিয়ে কি বলবে না হ্যাঁ এটা তো আবার নতুন কিছু নয় এটা আমরা জেনে শুনেই আমরা করি আমরা তাবিজ করি আমাদের তিন মাসেরা করেছে আমারা করেছে পড়াশুক লম্বেরা করেছি এবং নৈপাকে সাহা তারাও তাবিজ করেছে তাবিজ আমরা করি যার ভালো লাগে আসবে যার ভালো লাগবে না আসবে না হাত ধরে জোর করে কাউকে টেনে হয় যারা আসে খুশিতে আসবে ভালোবাসে তারা আসে জেনে বুঝে আস নতুন করে বলার কিছু তারা তো বলে তাবিজ পড়ার ছেড়ে

আসার জন্য যায় সময় পয়সা যদি রোগী যায় তাহলে লোক নেবে না লোক যদি খুশি করে দেয় সেখানে কি বলতে পারবে না কি যে আমি নেবো না না বলতে পারবে না দেবে না সে তার আবেগ থেকে দিচ্ছে তার আবেগে আকার পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা পাঁচ টাকা দেবে এই যে হিংসুক মানুষ যারা সর্বোচ্চভাবে আগেই বলেছে লোক আবেগ যারা তারা দাদা হুজুকেও দেখতে পারে না দাদুদের আওলাদেরকেও দেখতে পারে না

পাঁচ হুজুর বিক্ষোভের মাজার আছে এই যেখানে বসে আছেন যে দরবার এখানকার সরবরিয়া দরবার শুরু প্রধান সেনাপতি হাজার শাহ গাজির অন্য সবচেয়ে লম্বা আল্লাহ আল্লাহরুলির মাজার আছে চার চারশুদানের মাজার আছে বলেন যে সোহাদা মাজার আছে যত রুলির মাজার আছে কোনো একটা মাজারে গিয়ে যদি দেখাতে পারে কোনো মানুষ সেরসদা দিচ্ছে কম দিচ্ছে বা সেরে করছে তাহলে পরে আমরা নিজেরা তীরে দাওলাভ বলে এই নামটা কেটে দেব এবং আমরা তাদের জুতো দিয়ে গলায় যদি প্রমাণ দেখাতে আর যদি না দেখাতে পারে তাহলে তাদেরকে বলবো ওই মুনাফেকই সাধারণ মানুষের কাছে না করে প্রকাশ্যভাবে মুনাফিক করি যে আমরা ওই ভাগের জমানায় যে মুনাফিক ছিল আমরা সেই মুনাফেক প্রকাশ্যভাবে তারা ডাইরেক্ট একদম মুনাফিক